এখন সুন্দরবনের গহীনে প্রবেশ করতেছি, হয়তো বাঘ দেখতে পাবো। আর বাঘ দেখা মাত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যদি আমাদেরকে খেয়ে ফেলে তাহলে এই ভিডিও পাবলিশড হলে আপনারা দেখতে পাবেন যে কিভাবে বাঘ মানুষ খায়। আমাদের সুন্দরবন ভ্রমণের শুরু, যাত্রীরা মোটামুটি। তোমাকে দেখা যাচ্ছে না পাপা, দেখা গেলে এবার।
কোম্পানির সময় পেল না ফোন দিতে। আরামো ভিডিও আমরা ওটা বাসায় দেই।
এই আরহাম,
আমরা ভিডিও নি ভিডিও আমরা এখন এই ওর দিকে যাও, সুন্দরবনে করমজল এবং হারবাড়ির উদ্দেশ্যে নৌকায় রওনা দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ ভিডিও।
আমাদের সাথে এই যে কত ছোট ছোট বেবি, ওদিকে বেবিরা আছে।
কি গেঞ্জি সিলাই সত্রে ব্যাটার উপরে উঠে যায় কি
ভাই, এই হেঁটে দিকে ভাই। এই বামে যান, এদিকে এই স্যার এদিকে।
তুমি বড়টা।
আমি বলেছিলাম ডাবল এক্সেল করার জন্য।
সুন্দরবনে আরহামের
ওগুলা আগত দেখবেন নাকি?
হ্যাঁ প্রথমবারের মতো আমার ছোট বাবা সুন্দরবন ভ্রমণে যাচ্ছে। সুন্দরবনের হারবাড়িয়াতে আমরা এসে গেছি। তো এখন আমরা টিকিট কেটে সম্পূর্ণ করে এখন সুন্দরবনের ভিতরে প্রবেশ করছি। তো আমরা আমাদের টিমের সদস্য সামনে চলে গেছে মোটামুটি, আমি, আরহাম, আরহামের আম্মু, আমরা পিছনে রয়ে গেলাম। আমরা সুন্দরবনের সৌন্দর্য উপভোগ করতে করতে যাচ্ছি। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন, এটাকে বলা হয় শ্বাসমূল। সুন্দরবনের যে বিখ্যাত শ্বাসমূল, এত বেশি আর এত শক্ত যে বলা বাহুল্য। তো আমরা এখন এই সুন্দরবনের ভিতরে আমাদের গানম্যান নিয়ে আমরা প্রবেশ করছি। আমরা আস্তে আস্তে ভিতরের দিকে যাচ্ছি, দেখি আমরা বাঘ মামার দেখা পাই কিনা। আমরা অনেক বানরের দেখা পেয়েছি, তবে কোনো হরিণ এখনো আমরা দেখতে পাইনি বা অন্য জীবজন্তুও দেখতে পাইনি। তো আমাদের সাথে থাকুন, আমরা দেখা মাত্রই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে দেখুন, হাজার হাজার লক্ষ লক্ষ শ্বাসমূল, যা সুন্দরবনের ঐতিহ্য। গাছ নেই, শুধু শ্বাস, আর শ্বাসমূল উপরের দিকে উঠে আছে। দেখতে থাকুন আপনারা।
এগুলো দিয়ে হাঁটা যায় না, তাই না?
এর মধ্যে দিয়ে হাঁটা যাচ্ছে না, হাঁটলে হয়তো পায়ে অনেক ব্যথাও পাওয়া যাবে। আমরা সামনে এগিয়ে যাচ্ছি। শত শত পর্যটক বনের গহীনে ঘুরছে যে কোথাও কোনো দিক দিয়ে বাঘ দেখা যায় কিনা, যদিও বাঘ খুঁজে পাওয়া যাচ্ছে না।
সুন্দরবনের সেই গোলপাতা বিখ্যাত, আর সেই ক্যানেল, এই ক্যানেলে অনেক মাছ।
কিছু নিয়ে লাগাইতে
হারবাড়িয়া ইকো রিসোর্টের এক প্রান্ত দিয়ে প্রবেশ করছি, আরেক প্রান্ত দিয়ে বের হব। কিন্তু এখনো পর্যন্ত আমরা কোনো বাঘ কিংবা বান হরিণের দেখা পাইনি। তো আমরা দেখি সামনে কতটুকু আছে আর কি দেখা পাওয়া যায়। তবে আমরা বিভিন্ন প্রজাতির গাছগাছালি দেখতে পেয়েছি, যেগুলি নাম অজানা, দুই একটা নাম হয়তো আমি জানি, কিন্তু বেশিরভাগ গাছেরই নাম অজানা। তবে একটা জিনিস হই, সেটা হচ্ছে আল্লাহ তাআলার যে সৃষ্টির রহস্য, কোনো পরিচর্যা ছাড়া লক্ষ লক্ষ কোটি কোটি গাছ এই সুন্দরবনকে আল্লাহ উপহার দিয়েছেন। এগুলো দেখলে আসলে সৃষ্টিকর্তার প্রতি রহস্য মানে বিশ্বাস অনেক বেশি গাঢ় হয়, অনেক বেশি বেড়ে যায় যে আল্লাহ মহান। আমরা সেই সৃষ্টিকর্তার সৃষ্টিকে দেখার জন্যই এত দূরে আসা। আমরা দেখি আপনাদেরকে আর কি কি দেখাতে পারি, সাথে থাকুন। থেকে আস্তে আস্তে আরেকদিকে চলে আসলাম। এখন আমরা উপরে পাড়ে, ওয়াও, উপরে দেখুন শত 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 মাছ। কি মাছ? সব তেলাপিয়া মাছ, তেলাপিয়া মাছ দেখেন, ও সব তেলাপিয়া মাছ।
দেখা যায়, দেখা যায় মাছ। এটি কি মাছ?
ও
এরকম করে ধরতে পারবে না? না, ইয়া পিছলা।
পুরো হারবাড়িয়া ঘুরে আসলাম। এখন হারবাড়িয়া যে watch tower, Harbaria Shapla watch tower, এটার উপরে উঠে আমরা এখন পুরো সুন্দরবনকে দেখার চেষ্টা করব।
সবাই খালি আমাদের আগে আগে সব পরিদর্শন করা শেষ।
ঠিক আছে, চলো আমরা হ্যাঁ শুরু করো। আমরা যাচ্ছি ওয়াচ টাওয়ারে দেখি।
মানুষ বেশি তো সামনে যাওয়া দরকার নেই, পিছনে পিছনে। তোমরা জয় করো, আমরা জয় করে লেছি।
না, এটার উপরে উঠলেই তো বোঝা যাবে। আমরা ওয়াচ টাওয়ারের সর্বোচ্চ পর্যায়ে, এখান থেকে পুরা সুন্দরবনকে দেখানোর চেষ্টা করা হচ্ছে।
চতুর্দিকে শুধু গাছ আর গাছ,
গাছ আর গাছ। এই যে আমরা এত উপরে, অবশেষে সে বানর মামার দেখা পেলাম আমরা।
খুব মন খারাপ করে বসে রয়েছি, কেউ খানা
ওই যে বানর মামার নাকি মন খারাপ, কেউ খাবার দিচ্ছে না।
না, এরা এরা তো চাই এটাই, ভাবে কি কিছু দিবে,
এই যে আরো একজন, ওই যে আরো একজন কলা খাচ্ছে। হ্যাঁ, এই যে এই যে
দেখছে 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 রে,
দিতে হবে, দিতে হবে এটা।
দেখছে দেখছে।
হ্যাঁ দাও
খাবার লো, খাবার লো। তুই দিস না, দূরে রাইস, দূরে রাইস।
দাও হরিণকে খাবার দাও। হ্যাঁ হ্যাঁ
আমার খাবার নাই, হরিণের খাবার।
না, একটা হরিণ শোনালে মানুষ বাবা বাবা বাবার সাথে আসো, বাবার সাথে আসো। বাবা ওই যে আর আমাকে কিছু করতে হবে, দাও আমার কাছে দাও।
না, খাওয়া শেষ হয়েছে, দাও তোমাকে একটু দাও।
এই যে হরিণটা ছিল কালারফুল।
তুমি বড়টাই খাওয়া, তুমি বড়টা অনেকে দিয়ে খাওয়াও।
তাই না? তাই না?
এই নাও বাবা।
স্পিড পাইতেছি না। হ্যাঁ, ভিতর থেকে যে।
কি মনে করবো আমার মতো দূর ওই দুদিন একটু কষ্ট করে।